ফ্রেন্ডস, আমরা AI দিয়ে এখন কাজ করব, AI কে কাজে লাগাবো। গুগলে গিয়ে আমি ডাইরেক্ট লিখব জেমিনি, তারপরে লিখতে পারেন জেমিনি AI. আমি জেমিনি AI লিখলাম, লেখার সাথে সাথে দেখেন এখানে গুগল জেমিনি চলে আসলো এবং এখান থেকে আবারও ট্যাপ করব, এখানে কিন্তু খুব সুন্দর করে চলে আসলো আস্ক মি, আর এখানে একটা প্লাস চিহ্ন রয়েছে, আপনি এখানে লিখেও কিছু সার্চ করতে পারেন। আর এইটা যে লেখা দেখতে পারতেছেন এখানে, এটা হচ্ছে আমার নাম, যেহেতু জিমেলের নাম এটা আমার। যাই হোক, তো আমি এখানে লিখবো কি খবর, সবকিছু বাংলাতে লেখা হবে। আমি লিখবো কি খবর, দেখি জেমিনি আমার সাথে কিভাবে কথা বলে। তো আমি যেহেতু ইংলিশে লিখলাম না বাংলাতে লিখলাম, তাও জেমিনি আমার সাথে ইংরেজিতে কথা বললো। তাই আমি লিখবো এখানে বাংলাতে কথা বলো, বাংলা কথা বলো। দেখি সে বাংলাতে আমার সাথে কথা বলে কিনা। হ্যাঁ, বাংলাতে কথা বলতেছে। আমি এখন তাকে একটা ছবি দেবো, তাই ক্যামেরাতে চলে গেলাম এবং যেহেতু ক্যামেরাতে না গিয়ে আমি আমার এখানে আমার গ্যালারি থেকে একটা ফটো নিতে চাচ্ছি। এই যে এখানে আপলোড ফাইল, আমি আপলোড ফাইলে চলে যাব এবং এখান থেকে আমার ছোট্ট একটা ছবি, এই যে দেখেন মিডিয়া পিকচার, এখানে পিকার, এখানে মিডিয়া পিকার থেকে একটা ফটো নেব। অবশ্যই এখান থেকে একটা ফটো নিয়ে দেখি আমার এই ফটো দিয়ে কি করতে পারে তারা। সুন্দর করে একটা আমার এই ফটো দিয়ে কাজ করবো। তো আমি এখানে আমার এই ফটোটা নিয়ে নিলাম, সিলেক্ট করলাম। দেখেন এখন আমি জেমিনিকে বলবো এই ফটো দিয়ে সুন্দর করে কিছু একটা করে যাও। তাই আমি এখান থেকে এখন লিখবো, জাস্ট আমি কিছু লিখলাম না, জাস্ট এতটুকু লিখলাম, এই ছবি দিয়ে সুন্দর করে এডিটিং করে দাও। দেখি তারা কিভাবে এডিটিং করে দেয়। জেমিনি এখানে আমাকে একটু এডিট করে দিল, দেখেন এখানে লাইটিংটা বাড়াই দিল। দেখেন আমি যদি চাই আরেকটা ছবি দিয়ে যদি চাই, আচ্ছা আমি যদি এখানে আরো একটু বলি যে টাই, দেখেন টাই পরিয়ে, আমি এখানে বলছি আম বাগানের জন্য আম, বা একটা ভুল বাংলাতে লিখলাম আর কি। যাই হোক দেখি ভুল লেখার পরে হয় কিনা একটু দেখেন, আমি কিন্তু শুদ্ধ করে লিখি নাই, ভুল লিখলাম তাও কিন্তু করে দিল, আম বাগানের এখানে দাঁড়িয়ে দিল। অর্থাৎ আপনি জেমিনি দিয়ে সবকিছু করতে পারেন। আর এইখানে গুগলে গিয়ে জেমিনি লিখবেন। আর যদি আপনি চান, আমি চলে যাচ্ছি জেমিনি, আরেকটা অ্যাপস রয়েছে যেটাকে বলা হয় চ্যাটজিপিটি। চ্যাট জিপিটিতে আমি ওপেন করলাম, এখানেও কিন্তু আপনি চাইলে ফটো ভিডিও যা কিছু দিয়ে সবকিছু করতে পারেন, ভয়েস দিয়ে কথা বলতে পারেন অথবা লিখতে পারেন। আপনি চ্যাটজিপিটি দিয়েও চাইলে আপনি বলতে পারেন যে এই যে আমি এখানে আবার চলে যাচ্ছি, ফাইলে চলে যাচ্ছি, অথবা এখান থেকে আপনি চাইলে ফটোতে চলে যেতে পারেন, যেমনটা এখানে ফটো রয়েছে। আমি এখানে ছবিটা দিয়ে দিলাম, দিয়ে লিখলাম, আমি আমার এই ফটোটা দিয়ে লিখলাম আম বাগানে দাঁড়ানোর পিছনে পাঞ্জাবি পরিয়ে এডিট করে দাও, শর্টকাটে লিখলাম। আর আমি কিন্তু শুদ্ধ করে লিখলাম না। তো এখানে বলতেছে let's people are creating image, দেখি কি করে দিচ্ছে আমাকে AI. ফ্রেন্ডস, আমাকে কিন্তু ইমেজ তৈরি করে দিয়েছে, আমি আম বাগানে দাঁড়ানো অবস্থায় পাঞ্জাবি পরা।
আপনি AI দিয়ে সব কিছু করতে পারেন। আমি AI দিয়ে কি করলাম, আমার এই ছবিটাতে AI এর ব্যবহার করে এই ছবিটা তৈরি করলাম। আপনি যা চাইবেন জাস্ট এখানে লিখে ছবিটা দিয়ে দিবেন, আপনি যা চাইবেন তাই করে দেবে। AI পৃথিবীর এখন সর্বপ্রান্তে চলতেছে, আমাদের বাংলাদেশের জন্য AI খুবই চমক। কত সুন্দর করে দিল দেখেন। আমার এই ছবিটা যদি একটু বড় করি তাহলে দেখেন এই হলো আমার ছবি, নর্মাল একটা ছবি। আমার এই ছবিটাকে সুন্দর করে আম বাগানে দাঁড়ানো অবস্থায় করে দিল। দেখেন এই যে দেখেন, দেখেন আমার চেহারা নাইনটি পার্সেন্ট মিল রয়েছে, দেখেন একদম সুন্দর। আপনি যদি একদম অরিজিনাল ছবি করতে চান তাহলে আপনার এই ফেসটা অবশ্যই ইনহ্যান্স অর্থাৎ ক্লিয়ার রাখলে আপনার ছবিটা ক্লিয়ার হবে। আপনি চাইলে যে কোনো ফুলের বাগান, কাঠ বাগান, জঙ্গল, যা কিছু চাইবেন জাস্ট এখানে লিখে দিবেন। আমি যদি এখানে লিখে দিই জঙ্গল অবস্থায় দাঁড়ানো, দেখেন আমি লিখতেছি ফ্রেন্ডস, দেখেন প্রথমে কি হলো, এই ছবিটা থেকে আমি আম বাগান লিখে দিলাম, আম বাগানে, তারপরে লিখলাম জঙ্গলে, তারা কিন্তু জঙ্গলে দিয়ে দিল। আপনি যা চাইবেন আপনাকে AI তা করে দেবে, একদম ইজি। জাস্ট আপনাকে কি করতে হবে, গুগলের মধ্যে গিয়ে লিখতে হবে, গুগল প্লে স্টোরে। আপনার এখানে যদি প্লে স্টোর থাকে অ্যান্ড্রয়েডে, তাহলে প্লে স্টোরে গিয়ে লিখবেন chat G T P, C H A T G P T, G T P open লিখতে পারেন, জিটিপি লিখতে পারেন। লেখার পরে কিন্তু এখানে এইভাবে চলে আসবে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এই যে চ্যাট জিটিপি আমার এখানে আপডেট চাচ্ছে, আমি এখন আপডেট দিতে চাচ্ছি না। চ্যাট জিটিপিতে আপনি ডাইরেক্ট ট্যাপ করে ইনস্টল করে নেবেন। তারপরে আপনি চাইলে গুগলের মধ্যে গিয়ে লিখতে পারেন chat G T P, C H A T G P T, chat G T P লিখবেন। লেখার পরে কিন্তু এখানে চ্যাট জিটিপি ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। দেখেন এখানে এই যে চ্যাট জিটিপি যদি আপনি চান তাহলে অ্যাপস ছাড়াও কিন্তু আপনি ডাইরেক্ট গুগল থেকে ব্যবহার করতে পারেন। এই যে এখানে চলে আসলো চ্যাট জিটিপি, আর এখান থেকে আপনি লগ ইন করে নিতে পারেন যে কোনো একটা গুগল আইডি দিয়ে, অর্থাৎ জিমেল আইডি দিয়ে। তারপরে আপনি এখান থেকে যা ইচ্ছে তাই করতে পারেন, একদম ইজি। AI কে কাজের লোক বানিয়ে দেন, AI কে একটা কাজের মানুষ হিসেবে ব্যবহার করতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনি জাস্ট AI কে বলবেন আমার এই জিনিসটা লাগবো, এখানে লিখলেই তারা তৈরি করে দেবে। একদম ইজি, সিম্পল, সহজ।